police ও প্রশাসনের দ্রুত পদক্ষেপে অল্পের জন্য বেঁচে গেল এক নাবালিকার জীবন। ঘটনাটি ঘটেছে মধ্য বক্সনগর পশ্চিমপাড়া এলাকায়। সূত্রে জানা যায়, রবিবার রাতে কলসিমুড়া গ্রাম পঞ্চায়েতের নগর গ্রামের এক যুবক গোপনে 17 বছরের এক নাবালিকাকে বিয়ে করার পরিকল্পনা করে। রাতের অন্ধকারে চুপি চুপি নাবালিকার বাড়িতে গিয়ে বিয়ের আয়োজন শুরু হয়। গোপন সূত্রে খবর পেয়ে police দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বিয়ের প্রস্তুতি ভেঙে দেয়। পরে নাবালিকা এবং পাত্রকে থানায় নিয়ে যাওয়া হয়। গভীর রাতে বিশ্রামগঞ্জ চাইল্ড লাইন কর্মীদের উপস্থিতিতে নাবালিকাকে তাদের হেফাজতে তুলে দেওয়া হয়।
বাল্যবিবাহ আপনারা রোধে এগিয়ে গেছেন, এটা কোথায় এবং কিভাবে করলেন?
আমরা গোপন খবর ভিত্তিতে আজকে পাই। আজকে 8:40 দিকে আমরা খবর পাই। আমরা মধ্য বক্সনগর, মধ্য কলমসরের অন্তর্গত মধ্য বক্সনগরে আমরা যাই একটা চাইল্ড ম্যারেজ খবর পাওয়ার পরে, এবং খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা চাইল্ড হেল্পলাইন বিশ্রামগঞ্জ ওনারও খবর দেওয়া হয়। হ্যাঁ, এরপরে আমরা স্পটে তাড়াতাড়ি যাওয়ার পরে মেয়ে রেস্কিউ করি। রেস্কিউ করে নিয়ে এসে আমরা এই চাইল্ড ডিপার্টমেন্ট হেল্পলাইনকে আমরা হ্যান্ড ওভার করে নিই।
বিবাহ কি হয়েছে?
না, এটা আমরা পাইনি গিয়ে নিয়ে।
বিবাহের কোনো ব্যবস্থা ছিল এমন ব্যবস্থাপনা?
না, কিছু লোকজন জমায়েত দেখেছি, এটাই।
আপনারা কি খবরের ভিত্তিতে গেলেন? বিয়ের একটা প্রস্তুতি ছিল,
প্রস্তুতির মধ্যে দেখা গিয়েছে।
এখন কি করা হবে?
এখন তো আমরা খবর পাওয়ার পর মেয়েকে রেস্কিউ করেছি, এখন চাইল্ড হেল্পলাইনকে দিয়েছে।